F seven B G I যে সিরিজের ট্রেনিং বিমানটা বাংলাদেশ এয়ারফোর্সে ব্যবহৃত হয়, এটা রাশিয়ান মিগ টোয়েন্টি ওয়ান যে বিমান আছে তার চাইনিজ ভার্সন। এটা উনিশশো পঞ্চাশ তারপর উনিশশো ষাটের দিকে এসে খুব রেগুলারলি ট্রেনিং বিমান হিসেবে ব্যবহার করা শুরু হলো। এখন উনিশশো ষাটের দশকের যে প্রযুক্তি, বিমান প্রযুক্তি, তার চেয়ে এখন দুই হাজার পঁচিশ সালের বিমান প্রযুক্তি অনেক পরিবর্তিত হয়েছে। এবং একই সাথে এই যে এফ সেভেন সিরিজের বিমানগুলো আছে তাদেরও কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে, তারা কিন্তু এক জায়গায় থেমে নাই, তারাও বিভিন্নভাবে আপগ্রেড করার মানে সিস্টেম আপগ্রেড করে থাকে। এই মুহূর্তে পাকিস্তান এয়ারফোর্সে সম্ভবত সবচেয়ে বেশি এফ সেভেন আছে, প্রায় একশোর উপরে। ট্রেনিং পারপাজে এই বিমানগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখন সমস্যা যেটা হচ্ছে যে সেই উনিশশো পঞ্চাশ সাল থেকে দুই হাজার পঁচিশ যদি বলি তাহলে পঁচাত্তর বছর ধরে এই সিরিজের বিমানগুলো আকাশে উঠছে। তো অফকোর্স পুরাতন বিমান যেগুলো আছে সেগুলোর তো লাইফ টাইম কমে যায়, যত ভালো মেনটেন্যান্সই করা হোক আস্তে আস্তে এগুলা মানে ক্ষয় হতে থাকে, সুতরাং এই কারণে দুর্ঘটনায় পতিত হয়। দ্বিতীয়ত আরেকটা কারণ যেটা আছে সেটা হচ্ছে যে এখনকার যে নতুন সিরিজগুলো আছে, যেমন কাই সিরিজের বিমানগুলো আছে, ইয়াক সিরিজের বিমানগুলো আছে, এই বিমানগুলোর তুলনায় এই বিমান তো আসলে অনেক ব্যাকডেটেড। সো এখনকার যে নতুন ট্রেনিং বিমানগুলো আছে এগুলো অফকোর্স দাম বেশি, কিন্তু সুবিধা যেটা হচ্ছে যে সেই এফ সেভেনের যে সেফটি ছিল অথবা নিরাপত্তা ব্যবস্থা ছিল তার চেয়ে এই আধুনিক বিমানগুলোর নিরাপত্তা ব্যবস্থা অনেক অত্যাধুনিক, উন্নত এবং কার্যকরী। এই জন্য দেখা যাচ্ছে যে এই বিমানগুলো হয়তো কম মানে দুর্ঘটনায় পতিত হচ্ছে, আর এফ সেভেন বিজিআই সিরিজে যে বিমানগুলো আছে এগুলো দীর্ঘ সময়ের পরিক্রমায় তাদের মানে মান্ধাতা আমলের সিস্টেমের কারণে হয়তো অনেক বেশি দুর্ঘটনা পতিত হচ্ছে। বাংলাদেশে দুর্ঘটনা পতিত হচ্ছে, পাকিস্তানেও দুর্ঘটনা পতিত হয়েছে, নাইজেরিয়াতে হয়েছে, ইন্দোনেশিয়াতেও সম্ভবত ওরা নিচ্ছে, ওদেরও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই প্রেক্ষিতে মানে যেটা বাস্তবসম্মত সমাধান সেটা হচ্ছে যে এই সিরিজটাকে যদি দুই হাজার তেরো সাল থেকে কিন্তু চাইনিজ যে এয়ারক্রাফট কোম্পানি তারা এই বিমানটা বানানোই বন্ধ করে দিচ্ছে। তো দুই হাজার তেরোতে যে বিমানটা বানানো বন্ধ করে দিচ্ছে, এই বিমান এখন অবশ্যই আমরা টাকা দিয়ে কিনছি, কিন্তু এখন দেখার ব্যাপার হচ্ছে যে এইটা রক্ষণাবেক্ষণ, স্পেয়ার পার্টস এবং পারফরমেন্স, এই ব্যাপারগুলো যদি মানে গ্রহণযোগ্য মাত্রার চেয়ে কম হয়ে থাকে এবং এটা যদি দুর্ঘটনা প্রবণ হয়ে থাকে, তাহলে একটা ইনভেস্টিগেশন বোর্ডের মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে যে এই বিমানগুলোকে কি তাহলে এখন আর আমাদের ট্রেইনি পাইলট যারা আছে তাদের ব্যবহারের জন্য দেয়া যাবে কিনা।